হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। এর পরের ভিডিও কাকে নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, কারণ পাশে থেকে বেল আইকনটি অন করে দিলে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
তো বন্ধুরা, আপনারা হয়তো তুহিনাকে চিনে থাকবেন, কারণ তুহিনা পল্লীগ্রাম টিভির অ্যাক্টর, একে তো আপনারা অনেকেই চেনেন। তো আজকে কথা বলবো আমরা একে নিয়ে, এর বাবা কে। আপনারা জানলে অবাক হবেন তুহিনার বাবা কে বা তুহিনার বাবার আসল পরিচয়। তো আমরা এখন বলছি তুহিনার বাবাকে। তুহিনার বাবা হলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের ডিরেক্টর হারুন শেখের মেয়ে। এটাই সত্যি কথা। আপনারা প্রথমবার জানলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।